পোস্টাল ব্যালটের যুগে প্রবেশ করল দেশ। জাতীয় নির্বাচনে অন্যান্য জেলার মতো প্রথমবার ভোটাধিকার প্রয়োগ করতে যাচ্ছেন চট্টগ্রামের প্রবাসীরা। জেলার ১৬টি আসনে বিদেশ থেকে ভোট দেবেন প্রায় ১ লাখ নাগরিক। দেশের বাইরে থেকেই নিজ দেশের গণপ্রতিনিধি বাছাইয়ের এমন সুযোগ পেয়ে উচ্ছ্বসিত তারা। প্রত্যাশা, আগামী নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য।
চট্টগ্রামের ইব্রাহিম হোসেন রনি কাজের সুবাদে থাকেন সংযুক্ত আরব আমিরাতে। শত ব্যস্ততার মাঝেও দেশের নির্বাচন নিয়ে রাখছেন নিয়মিত খোঁজখবর। এবারই প্রথম ভোট দেবেন দেশের বাইরে থেকে, তাই আগ্রহ ও উচ্ছ্বাসের কমতি নেই তার।
দেশের বাইরে থেকেও নিজের প্রথম ভোটটি পোস্টাল ব্যালটের মাধ্যমে দিতে পারবো।
চট্টগ্রাম জেলার ১৬টি আসনে পোস্টাল ব্যালটে ভোট দিতে নিবন্ধন করেছেন ৯৫,২৯৭ প্রবাসী। তাদের মধ্যে পুরুষ ৮৬,৪১৩ আর নারী ৮,৮৮৩ জন। গোলাপি রঙের ব্যালটে গণভোট আর সাদা রঙের ব্যালটে জাতীয় সংসদ নির্বাচনের ভোট দিতে হবে তাদের।
2011 সালে ভোটার, কিন্তু এখন পর্যন্ত ভোট দিতে পারি নাই। এই প্রথম ভোট দিব বিদেশের মাটি থেকে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটে আমি অংশগ্রহণ করতে পারবো। পোস্টাল বিডি অ্যাপসকে ধন্যবাদ, ডাক্তার ইউনূস স্যারকে ধন্যবাদ।
প্রবাসীদের অংশগ্রহণ আসন্ন নির্বাচনকে আরও অন্তর্ভুক্তিমূলক করবে বলে মনে করেন প্রশাসনের কর্মকর্তারা।
প্রচুর পরিমাণে প্রবাসী ভোটারও হয়েছে। বাংলাদেশের যত প্রবাসী ভোটার তার 1/3 ভোটার হচ্ছে চট্টগ্রাম এই জেলাতে। তো এটি নির্বাচনে একটি বড় একটা প্রভাব ফেলবে অবশ্যই।
আগামী নির্বাচিত জনপ্রতিনিধিরা বন্দরনগরীবাসীর ভাগ্য বদলে ইতিবাচক ভূমিকা রাখবে, এমনটাই প্রত্যাশা প্রবাসী ভোটারদের। DBC news desk.
Niacinamide ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।